ক্লাস নেই, নেই পরীক্ষা, এমনকি নেই প্রশিক্ষণও। তবু অনায়াসে মিলছে সরকার অনুমোদিত স্কিল সার্টিফিকেট। শুধু টাকা দিলেই কুরিয়ারে চলে আসছে সার্টিফিকেট। বিদেশগামী কর্মীদের জন্য সরকার অনুমোদিত স্কিল সার্টিফিকেট এখন পাওয়া যাচ্ছে ঘরে বসেই। মাত্র দু হাজার থেকে পাঁচ হাজার টাকা দিলেই মিলছে তিন মাস থেকে চার বছর মেয়াদি বিভিন্ন কোর্সের সার্টিফিকেট। জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এনএসডিএ এবং আরজেএসসিতে নিবন্ধিত একটি প্রতিষ্ঠান তরুণ কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট এই সার্টিফিকেটগুলো দিচ্ছে অনলাইনের মাধ্যমে। প্রতিষ্ঠানটির website W W W dot Y T T C dot com dot B D A scan করলেই দেখা যাচ্ছে ছাত্রের ছবি, রেজাল্ট সহ সম্পূর্ণ তথ্য। সরকারি অনুমোদন থাকায় এসব সার্টিফিকেট ব্যবহার করা যাচ্ছে দেশি বিদেশি সকল কাজে, এমনকি দূতাবাসেও। সার্টিফিকেট বিক্রির বিষয়টি স্বীকার করেছেন প্রতিষ্ঠানটির এক্সিকিউটিভ অফিসার শারমিন আক্তার নিজেই। তিনি বলেন,
সব বিষয়েই পাওয়া যায়। কাজ বলতে যা কিছু বোঝায় সব কাজের উপরই নিতে পারবে। শুধুমাত্র যে বিষয়ে নিবে সেই বিষয়ে তার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই সে নিতে পারবে। আমাদের সরকার থেকে দুইটা লাইসেন্স নেওয়া আছে, একটা হচ্ছে আরজেএসসি লাইসেন্স আর একটা হচ্ছে এনএসডিএ লাইসেন্স, অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি কর্তৃক অনুমোদনপ্রাপ্ত। আমাদের এটা হচ্ছে তিন মাস বা ছয় মাস যেটাই নেবেন আমাদের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আমরা হচ্ছে অনলাইনে না, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই। যেটাই নেবেন দুই হাজার না, আপনারা তিন মাস বা ছয় মাস কোর্সেরটা দুই হাজার, এর বেশি নিলে সেগুলো প্রাইস আরো বেশি। এক বছর কোর্সে নিলে হচ্ছে পঁচিশশো টাকা, দুই বছর কোর্সে নিলে তিন হাজার টাকা, তিন বছরে চার হাজার টাকা, চার বছরে পাঁচ হাজার টাকা, এভাবে। আমাদের অফিস থেকে মূলত নেওয়ার মতো সিস্টেম নাই, কারণ হচ্ছে আমাদের অফিসটা হচ্ছে মিরপুর একে, এটা হলো এখানে আমাদের ট্রেনিং ইনস্টিটিউট। তো এখানে আমাদের ট্রেনিং ইনস্টিটিউটে সার্টিফিকেটের কোনো কাজ করা হয় না। এটা হচ্ছে আমাদের ইয়ং টেকনিক্যালের মানে বোর্ড থেকে মানে ডকুমেন্টসগুলো ইস্যু করা হয়। তো আমাদের ইয়ং ইয়ং টেকনিক্যালের বোর্ডটা হচ্ছে নোয়াখালীতে অবস্থিত, অর্থাৎ আপনার ডকুমেন্টসগুলো নোয়াখালী থেকে কুরিয়ার করা হবে, বুঝতে পেরেছেন? আমরা রেজিস্ট্রেশন ফি বাবদ দুশো টাকা আগে অ্যাডভান্স নেই, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পাওয়া যাচ্ছে বিস্তারিত তথ্য। অর্ডারের জন্য অগ্রিম দুশো টাকা দিলেই কুরিয়ারে চলে আসবে মূল কপি। সরেজমিনে প্রতিষ্ঠানটির ঠিকানায় গিয়ে দেখা যায় এখানে শুধু কম্পিউটার কোর্স করানো হয়। পাঁচ শতাধিক কোর্সের কথা বলা হলেও সেই অনুযায়ী কোনো ট্রেনিং ক্যাপাসিটি নেই। প্রতিষ্ঠানের কম্পিউটার অপারেটর নাইম বলেন, ঢাকায় মূলত অফিস পরিচালনা হয়, ট্রেনিং নয়। বাকি কোর্স আমরা অন্য জায়গায় লিঙ্কেজ স্টোরের মাধ্যমে করাই।
আসলে এই ইনস্টিটিউট সেক্টরের ইয়েগুলো চলে এইভাবে লিঙ্কেড যেগুলো আর কি, যেমন হচ্ছে আপনার একজনে হচ্ছে গিয়ে একটা কথার কথা, একটা সাবজেক্ট ধরেন ধরলাম যে কার্পেন্টারের একটা কোর্স করতে আসছে, হ্যাঁ, তো কার্পেন্টারের যে কোর্সটা করতে আসছে ওইটা যদি আমাদের ইনস্টিটিউটের ধারে কাছে ভবনের মধ্যে না থাকে, তাহলে হচ্ছে আমরা আমাদের লিঙ্কের যেগুলো আছে, ড্যাফোডিল আছে, তারপর হচ্ছে জার্মান টেকনিক্যাল আছে, মর্স আছে, হ্যাঁ, ওই ওই ইনস্টিটিউট গুলোর সাথে আমাদের কোলাবোরেশন আছে।
হুম হুম।
তো তো আমরা যেমন ওদেরকে স্টুডেন্ট দিই আমাদের পারপাসে, মানে সার্টিফিকেট শো ইয়া হয়, ইস্যু হয় আমাদের পারপাসে, সেন্টার থাকে ওদের নামে, আহ ঠিক ওরাও তেমন আমাদেরকে স্টুডেন্ট দেয়। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, মানে হচ্ছে সার্টিফিকেটটা আমাদের এখান থেকে ইস্যু হবে, আপনি ওইখানে কোর্স করবেন, আইডি কার্ডটা আমাদের এখান থেকেই হবে, সবকিছু আমাদের এখান থেকেই হবে, জাস্ট কোর্সটা করবেন ওদের শাখাতে।
মেঘনা গ্রুপের যে মালিক, ওনার ফোন ওনার ছবি দেওয়া ছিল। তো উনি কি এটার সাথে আছে? পরে দেখি যে না, ওনার তো ছবি পরে সরানো হয়েছে, অন্য একজনের দেয়া।
না, এখানে কথা হচ্ছে মেঘনা গ্রুপের যিনি ছবি দেওয়া ছিল, ফার্স্ট অফ অল এই প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠান প্লাস আরেকটা প্রতিষ্ঠান ছিল ওনার, ওনার ফ্যামিলি মেম্বারের, কথা বুঝতে পারছেন? পরবর্তীতে উনি এগুলো ছেড়ে দিছে। সঠিক অত বেশি একটা ইনকোয়ারি করি না ভাই এগুলো নিয়ে, আমার চাকরি অত বেশি একটা বড় পজিশনে না যে ইনকোয়ারি করে বা ওনাদের লেভেল থাকতে হবে, তো তাই হচ্ছে অনেক কম কথা বলি আমি ওনাদের সাথে। আমার পারমিশন ছাড়া আমি ওনাদের নাম্বার কারোর কাছে শেয়ারই করতে পারবো না, আমার কথা জানুক বা না জানুক।
প্রশ্ন উঠছে, কিভাবে কোনো প্রশিক্ষণ ছাড়াই সরকার অনুমোদিত সার্টিফিকেট পাওয়া যাচ্ছে? এটি কি শুধুই প্রতারণা, নাকি আইনের ফাঁক গলে গড়ে উঠেছে বৈধ রূপের অবৈধ বাণিজ্য? দেশের রেমিটেন্স নির্ভর অর্থনীতিতে দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর সেই দক্ষতা শুধু টাকায় কেনা যাচ্ছে। এ বিষয়ে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কঠোর নজরদারি এখন সময়ের দাবি।